পরবর্তী প্রশ্ন, অনেকেই সালাফি আহলে হাদিসদের দেহবাদী বলে থাকে। দেহবাদী আসলেই যারা, তাদের সাথে আমাদের পার্থক্য কি? প্রথম হচ্ছে দেহবাদী কারা? দেহবাদী কারা? আমি একটা প্রধান উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহের কথা দিয়ে তিনি বলতেন যে কথার দাবি দিয়ে কাউকে কখনো যদি দোষী সাব্যস্ত করা হয় তাহলে এটা অন্যায় হয়। কেন অন্যায় হয়? আপনি মুরগি খান, তাই না? এ ভাই, আপনি মুরগি খান না? মুরগি খান। মুরগি কি খায়? পায়খানা খায়। সুতরাং আপনি হয়, এটা সত্য নাকি? তাহলে বোঝা গেল যে কেউ যদি বলে যে উনি পায়খানা খায়, তাহলে এটা তো এটা মিথ্যা কথা বলা হচ্ছে। উনি পায়খানা খায় না, উনি মুরগি খায়। মুরগি কি খায় সেটা তো পরের কথা। কেন কথার দাবি দিয়ে কেউ কাউকে দোষী সাব্যস্ত করা যাবে না। বাস্তবে তিনি এটা করেন কিনা সেটা বলতে হবে। আমরা যদি কথার দাবি দিয়ে বলতাম তাহলে এরা সব কাফের বলতাম, কিন্তু আমরা কাউকে কাফের বলছি না। কেন? কথার দাবি হচ্ছে আল্লাহর সিফাত অস্বীকার করেছে, আল্লাহর নাম অস্বীকার করেছে, এর অর্থ সে ব্যক্তি কাফের, তার পিছনে নামাজ হবে না, এরা সব কাফের। এভাবে বলছি নাকি আমরা? আমরা বলি যারা যারা করে, ব্যক্তিকে বলছি না। আর এরা দেহবাদী বলতেছে, মিথ্যাচার করতেছে। মনে রাখবেন, দেহবাদ হচ্ছে কি? আল্লাহকে দেহ বলা, আল্লাহকে দেহ বলা। দেহ জিনিসটা কি? মানুষ না? মানুষ না। দেহ হচ্ছে ওরা আমাদের দেহ, কোরআনের দেহ নাই, হ্যাঁ কোনোটাই বলে নাই, হাদিসের দেহ আছে নাই কোনোটাই বলে নাই। হ্যাঁ, আল্লাহ দেহহীন হতে হবে এমন কথাও বলে নাই, আল্লাহ দেহবাদী হতে হবে এমনটাও বলে নাই। কথা বুঝছেন তো? এগুলি হচ্ছে আপনার মনের ভিতরে একটা জিনিস আছে, এইটা আইনে আপনি পরীক্ষা করতেছেন। কি করে দত্ত এটা ধরবি না এটা ধরবি কাউকে বলে, তোর একজন এটা ধরলে হ্যাঁ হবে, আসলে তো সে জানেই না কিছু। বানরের বানরের খেলা দেখেন নাই? বানরে এইটা ধরে না ওইটা ধরে, কাঠি দুটো সরে দিচ্ছে, কাহা এই জন্যই তো আমার শরীর খারাপ, নিশ্চয়ই আমার কেউ তাবিজ করছে। এটা মিথ্যা কথা, এর সাথে কোনো সম্পর্ক নেই, বানর কিছু জানেই না আপনার সম্পর্কে। তো দেহবাদ জিনিসটা তার অন্তরের ভিতরে একটা রোগ। এই রোগটা তৈরি করে দিচ্ছে কে জানেন? গ্রিক দর্শন। গ্রিক দর্শন বলছে যে স্রষ্টা যদি থাকে, ওরা কিন্তু স্রষ্টা মানত না, স্রষ্টা যদি থাকে তো সৃষ্টির মতো হতে পারবে না। ভালো ভালো কথা বলছে। কিন্তু সৃষ্টি যদি কোনো, সৃষ্টি কিভাবে তৈরি হয়? আপনি দুইটা অণু দিয়ে তৈরি হয়েছে, আপনার অনেকগুলো অণু দিয়ে আপনি হয়েছেন, হয়েছে না? মানে আপনার কিন্তু কোষ আছে অনেক, একটা একটা করে কোষ হইতে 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 আপনি একটা মানুষ হয়েছেন, তাই না? তো এখন তারা চিন্তা করছে যদি তাই হয়, আল্লাহ যদি কোনো তার হাত থাকে, তো হাতে, আমাদের হাতে কি আছে? কোষ দিয়ে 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 আমার হাতটা তৈরি হয়েছে। তো আল্লাহর হাতটা তো দিচ্ছে, তাহলে এই লোক হাত বলছে যেহেতু, সেহেতু কোষ দিয়ে তৈরি হচ্ছে। আরে পাগল, আমারটা কোষ দিয়ে তৈরি হয়েছে, আল্লাহরটা কি দিয়ে তৈরি হয়েছে আমি বলছি নাকি? আল্লাহ নিজে বলছে তার হাত আছে, এটা অস্বীকার করতে পারছি না আমি। দুনিয়ার বুকে আপনি নিজেও বুঝেন, দরজার হাত আর আপনার হাত একরকম না। দরজার হাতে কয়টা আঙ্গুল? কয়টা আঙ্গুল?
একটাও আঙ্গুল নেই। তাহলে বুঝতে পারছেন যে যে কোনো জিনিস সত্তা অনুসারে তার কর্ম হয়ে থাকে, সত্তা অনুসারে তার গুণ হয়ে থাকে। সত্তা যেরকম গুণটা সেরকম। আমরা সত্তাকেও দেখি নাই, আল্লাহকে দেখি নাই, আল্লাহর গুণটাও দেখি নাই। আমরা আল্লাহ এবং তার রসুল যা বলেছে তা বিশ্বাস করতেছি। আল্লাহ তাআলা কি বলেছেন? যে তার হাত আছে, রসুল আল্লাহ তাআলা বলছেন তার চেহারা আছে, রসুল বলেছেন তার পা, আল্লাহর পা আছে। আমরা এগুলি বিশ্বাস ইমান আনতেছি। এরা বলছে তো তোমরা তাহলে দেহবাদী হয়ে গেছো। দেহবাদী মানে আমারও তো হাত পা আছে, তো আমার মতো হয়ে গেল না? তো আল্লাহর তো অস্তিত্ব আছে, আপনার অস্তিত্ব আছে, তাহলে একরকম হয়ে গেছে না? কারণ তার অস্তিত্ব সত্তাগত, আর আমার অস্তিত্ব হচ্ছে তিনি আমাকে অস্তিত্ব এনেছেন, তারটা অস্তিত্ব আলাদা। তো একরকম হয় নাই, ভিন্ন জিনিস। অস্তিত্ব যেভাবে একরকম না হওয়ার কারণে যদি কোনো দেহ না হয়ে যায় তাহলে এগুলিও দেহ হবে না। দেহ শুধু সৃষ্টির গুণ, সৃষ্টির গুণ। সুতরাং দেহবাদ জিনিসটা রেয়ার, মানুষের ভিতরে কোনো দেহবাদ, আল্লাহকে কেউ মানুষের মতো মনে করে না। এরা শুধুমাত্র কথার দাবি দিয়ে, যেহেতু তুমি আল্লাহর জন্য হাত সাব্যস্ত করেছ, আল্লাহর জন্য চেহারা সাব্যস্ত করেছ, আল্লাহর জন্য চোখ সাব্যস্ত করেছ, তাহলে তুমি দেহবাদী। এগুলো তো মিথ্যা কথা, কারণ আল্লাহ নিজে সাব্যস্ত করেছেন। কিন্তু আমরা বলি অবশ্যই এগুলো পার্থক্য এখানেই। যদি কেউ বলে দেহবাদ, দেহবাদ আসলে কেউ নাই, মিথ্যা কথা এটা। একসময় ছিল শিয়াদের মধ্যে কিছু লোক, এখন পৃথিবীতে কোনো দেহবাদী লোক নাই। তো দেহবাদ যারা বলে তারা বলে আল্লাহটা আমার মতো, আল্লাহ সাড়ে তিন হাত আমার হাতে, এই জাতীয়, অথবা আল্লাহ তাআলা, এগুলো কেউ বলে না। আপনি শুনছেন কোনোদিন কেউ বলতে? বলে না। তাহলে এটা মিথ্যাচার করে কি জন্য? যাতে করে আল্লাহ সিফাত সাব্যস্ত করার জন্য না করার জন্য মিথ্যাচারকে মানুষের অন্তরের ভিতরে নেগেটিভ একটা সেন্স তৈরি করবে, সে শুনলেই কেউ বোঝে এই তো দেহবাদ, দেহবাদ কোনো কিছু নেই, ভুয়া কথা। এই জন্য দেহ ওই সময় হয়ে যাবে যদি আমি বলি যে আল্লাহর হাত আমার হাতের মতো। এটা আমার কথা নয়, ইমাম ইসহাক ইবনে রাহওয়াই বলেছেন। ইমাম এই কথাটা আপনি পাবেন তিরমিজির মধ্যে পাবেন, তিরমিজির মধ্যে পাবেন, সুনান তিরমিজির মধ্যে পাবেন। তিনি বলেছেন যে কেউ যদি বলে আল্লাহর হাত আছে, এটা দেহবাদ হয় না। ইমাম তিরমিজি ইসহাক ইবনে রাহওয়াইতে বর্ণনা করেছেন। কেন? আল্লাহর হাত আমার হাতের মতো না, আল্লাহর চেহারা আমার চেহারার মতো না, আল্লাহর চোখ আমার চোখের মতো না, আল্লাহর পা আমার পায়ের মতো না, আল্লাহ তাআলা সত্তা আমার সত্তার মতো না। সুতরাং কিন্তু সত্তাও আছে, চেহারাও আছে, সবই আছে, ভিন্ন ভিন্ন সত্তা অনুসারে তার সব কিছু গুণ গুণ হবে। তিনি তার আলেম আছে, আমারও আলেম আছে, তাহলে একরকম হয়ে গেল না? তার আলেম হচ্ছে সত্তাগত, আমারটা হচ্ছে তিনি আতাই দান করেছেন বলে আমি একটু আলেম পাইছি, তাহলে দুইটা একরকম হয়ে গেল না? হয় নাই। তো তোমরা যে আল্লাহর আলেম সাব্যস্ত করো, ওখানে সত্তা হয়ে যায় না, দেহ হয়ে যায় না, এখন আর কয় না। এর অর্থ হচ্ছে এরা কি করে, এরা নিজেরা না জেনে অন্যের উপর দোষ দোষ দেয়। যেটা কোরআন এবং সুন্নাহ সাব্যস্ত করে এটাকে তারা নিজেরা দেহবাদ নাম দিয়ে মানুষের কাছে মিথ্যাচার দিয়ে মানুষের ঘৃণা তৈরি করার জন্য, অথচ এটা কোরআন সুন্নাহর কথা, ঘৃণা তৈরি করার জন্য মিথ্যাচার করে থাকে। এরা মিথ্যাচার করে। এরা কি করে, এরা সম্পূর্ণরূপে আল্লাহকে নাই মনে করতেছে। এর প্রমাণ আমরা শুনে একটা ঘটনা বলি, জানি না সময় কতক্ষণ আছে, শর্টে বলে দিচ্ছি। একটা ঘটনা বলি, সুলতান মাহমুদ সবুক্তগীর নাম শুনেছেন? হ্যাঁ, কি বলে ওনাকে?
সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেছে, সতেরো বার হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে। তো তিনি একদিন তার দরবারে ঢুকছে এদের নেতা, বড় নেতা ইবনে ফুরাক ঢুকছে, আলেম। ঢুকার পর বলছে, আল্লাহর পরিচয় দাও তো। তো বলছে আল্লাহর পরিচয় হচ্ছে আল্লাহ উপরেও নাই, নিচেও নাই, ডাইনেও নাই, বামেও নাই, পাশেও নাই, কত তিনি বাইরেও, জগতের বাইরেও না, ভিতরেও না, কোথাও। তো বলছে আচ্ছা, সেটা এটা তো গেল, আচ্ছা তুমি একটা এমন জিনিসের কথা বল যে জিনিস কোথাও অস্তিত্ব নাই, এটা একটা পরিচয় দাও তো। যে জিনিসের কোনো অস্তিত্ব নেই একটা পরিচয় দাও তো। তুমি যেটা বলছো এটা তো যে জিনিসের অস্তিত্ব নেই এটার পরিচয়, যেটা জগতের বাইরেও নাই, ভিতরেও নাই, ডানেও নাই, বামেও উপরেও নিচেও নাই, যেটা এটা তো অস্তিত্বহীন জিনিসের কথা। তুমি তো আল্লাহকে অস্তিত্বহীন বানাই দিছ। এই কথা শোনার পরে ইবনে ফুরাক উত্তর দিতে পারে নাই না। সাধারণত যারা খুব ব্রেনি মানুষ উত্তর দিতে না পারলে ব্রেনের তার ছিঁড়ে যায়, ওখানে তার ছিঁড়ে পড়ে মরে গেছে। বিখ্যাত ঘটনা এটা। মানে এরা যেটা বলছে যে আল্লাহ তাআলা সম্পর্কে আল্লাহ তাআলা যা বলছেন এগুলো সাব্যস্ত না করলে আল্লাহ তাআলার অস্তিত্ব সাব্যস্ত তারা করে না, এটা মনে রাখতে হবে। এই জন্য তাদেরকে কি আমরা বলবো যে তারা আল্লাহ নাস্তিক? আমরা তো নাস্তিক বলি না, কারণ কথার দাবি দিয়ে কাউকে নাস্তিক বলা, কাউকে দেহবাদী বলা বা নাস্তিক বলা কোনোটাই আমরা অনুমোদন করি না। আমরা বলি যে তোমার কথার দাবি হচ্ছে, তোমার কথা দ্বারা বোঝা যায় এইটা যে তুমি আল্লাহর অস্তিত্ব সাব্যস্ত বাস্তবে করছো না। যদি আল্লাহ অস্তিত্ব সাব্যস্ত করলে অস্তিত্ব তো আমার অস্তিত্ব আছে, তাই বলে অস্তিত্ব অস্তিত্ব মিলে গেলে কি দেওয়া হয়ে গেল না? তাহলে তুমি আল্লাহর আল্লাহ তাআলার চেহারা এবং তার চোখ আমার চোখের মতো না, তার চেহারা সাব্যস্ত করলে দেওয়া হয়ে যায় নাই। পার্থক্যটা আশা করি বোঝা গেছে।